Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। এখন বাজে হচ্ছে ওই আড়াইটা মতো। তো আমি এখন স্নান টান করে লাঞ্চও করে নিলাম। আজকে জানো তো সকালবেলা উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ কি বলো তো, আমার বর না প্রত্যেক দিন অ্যালার্ম দিয়ে রাখে, আর কী করে প্রত্যেক দিনই ওই অ্যালার্ম বেজে যায় আর ও বন্ধ করে আবার শুয়ে পড়ে। এই করতে করতে প্রত্যেক দিনই এরকম উঠতে দেরি হয়ে যায়, আর আমার সকাল থেকে ভিডিও করা শুরু করাই আর হয়ে ওঠে না, কারণ সকালবেলা তো আরও অনেক কাজ করা থাকে। এবার আমাকে প্রত্যেক দিন ঘুম আমার ভাঙে আর ওকে ডাকি তারপর। আর এখন কি হয়েছে জানো তো, ওই উঠ সকালে উঠতে উঠতে না ওই এক ওই টাইমেই না ঘুমটা মোটামুটি ভেঙেই যায় ওই টাইমের মধ্যে। তো তারপরে ওই জন্য আমি ওকে ঘুম থেকে তুলে দিই। তো এবার কী হয় বলো তো, ও ওর ফোনে অ্যালার্ম দেয়, এবার আমার ফোনে অ্যালার্ম দেয় না, আর ও বন্ধ করে ঘুমিয়ে পড়ে। তো ওই জন্য উঠতে আজকে দেরি হয়ে গেছে। তো ওই জন্য তা সকালবেলা চাটা তাড়াতাড়ি করে করেছি, খেয়ে দিয়ে তারপর আবার রান্না বসিয়ে দিয়েছে তাড়াতাড়ি করে। তো আজকে করেছিলাম হচ্ছে, ওকে দিয়েছিলাম হচ্ছে পরোটা, আলু ভাজা আর মিষ্টি ছিল, মিষ্টি দিয়ে দিয়েছিলাম। এগুলো দিয়ে ওকে টিফিন দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে ওই টিফিনটাই আমি রেখে, মানে ওই যে খাবারটা সেটাই আমি রেখে দিয়েছিলাম যে আমার দুপুরবেলা হয়ে যাবে। আমি না দুপুরবেলা আর আমার জন্য আর কিছু করি না অন্য কিছু, যা ওকে টিফিন আমি দিই সকালবেলা সেটাই আমার জন্য রেখে দিই, ওটা দিয়েই আমি দুপুরবেলা লাঞ্চ করে নিই। কারণ কি বলো তো, কারণ ও দুপুরবেলা যেহেতু রুটি এইসব পরোটা এইসব খায়, তো তো এবার রাত্রেবেলা কী হয়, ও সেই ভাতই খাবে। তো এবার তাই জন্য আমি যদি দুপুরবেলা ভাত খাই তো সেই জন্য আমার দুবেলা ভাত খাওয়া হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি তো দুবেলা ভাত একদমই পছন্দ করি না, সেই জন্য ওকে যা আমি টিফিন দিই সেটাই আমি দুপুরবেলা খেয়ে নিই। আর রাত্রেবেলা যেরকম ভাত, কোনো দিন ডালিয়া যা হয় সেরকমভাবেই আর কি রান্না করি। তো আজকে ওটা দিয়ে ওকে টিফিন দিয়ে দিয়েছি। তারপর ও চলে যাওয়ার পর বাকি সব ঘরের যা কাজ, বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আজকে জামা কাপড়টা কাচিনি তেমন, অল্প কিছু কেচেছি। তা কিটিকে খেতে দেওয়া, তো সবই হয়ে গেছে আমার। স্নান খাওয়া দাওয়া সবই করে নিচ্ছি। আর পুজো তো ওই দিয়ে যায় সকালবেলা। তো সব কাজ মোটামুটি কমপ্লিট। আর এখন আমি একটু কাজে বসবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা করছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো এখন হচ্ছে আমি কিটিকে একটা শশা খাওয়াবো। ও বিকেলবেলা প্রত্যেক দিন একটা করে শশা খায়, তো ওটা খাওয়াবো। তারপর হচ্ছে জামা কাপড়গুলো তুলে নেবো। চলো দেখতে থাকো ভিডিওটা। চলো সোনা, শশা খাবে, চলো চলো চলো।
দেখো এখানে ওর শসাটাও কেটে নিলাম, এবার ওকে খাওয়াবো। চ দেখো কিভাবে খায়, চলো নাও খাও সোনা মা। কেমন শসা, কেমন কেমন শসা? খাও, আস্তে আস্তে খাও, মার খাবে। ভালো শসা, ভালো মিষ্টি, ভালো লাগছে খেতে, খাও। আস্তে আস্তে, এত তাড়াতাড়ি খায়? চেবাও, খাও। দেখো বাটি খালি, একটা পড়ে আছে, দেখো বাটি খালি হয়ে গেছে। তো ওর শশা খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো তুলে নেব। বেশি নেই জামা কাপড়, আজকে তো বেশি কাচিনি, যে কটা কেচেছি। আর কালকেও রয়েছিল, মানে কালকেও জামা কাপড় কেচেছিলাম কয়েকটা, দুটো তিনটে শোকায়নি, তো সেগুলো আজকে মেলে দিয়েছিলাম, তো সেগুলো তুলে নেবো একবারে। চলো চ চ, আর নেই রে।
তো আমি জামা কাপড়টা তুলে নিলাম, দেখো এই যে জামা কাপড় তুলে নিয়েছি। আজকে দুপুরবেলাও প্রচণ্ড রোদ উঠেছিল, গরম লাগছিল। আগের সপ্তাহে তাও দুদিন বৃষ্টি হয়েছিল বলে তাও ওয়েদারটা খুবই ভালো ছিল, কিন্তু আবার আজকে থেকে কালকে থেকে গরমটা স্টার্ট হয়ে গেছে আবার। এখন তাও ঠিক আছে ওয়েদারটা মোটামুটি। চলো এখন জামা কাপড়গুলো ভাঁজ করে সব তুলে রাখতে হবে। এখানে এই ব্যালকনিতে দাঁড়ালে অনেকটা হাওয়া পাওয়া যায়, কিন্তু ঘরে অতটা হাওয়া ঢোকে না। চলো দেখো, ওর যে বাবা এসছে ওটা ঠিক ও বুঝতে পারছে, মনে হয় ওর বাবা এসছে ওই জন্য উঠে গেল। কিরে দেখো দেখো যাচ্ছে, দেখো ঠিক বুঝে যায় ওর বাবা এসছে। কিরে বাবা এসছে? কি হয়েছে? কে এসছে? হুম, কেউ আসেনি, কেউ আসেনি, চলে আয়। দেখো শুধু দেখো কি করছে, ঠিক বুঝে গেছে। কি রে, যা গায়ের ওপর ওঠ, গায়ের ওপর ওঠ, যা। আর ঢুকতে তো দিবি। দেখ খাবার এনেছে, দেখ ওই দেখ, ওই দেখ, বল দিতে বল। হুম, আজ আমার ফোন কামড়ে দিয়েছে জানো তো, শশার জায়গায় আমার ফোন কামড়ে দিয়েছে। তো দেখলে যে ওর বাবা এসছে, ও ঠিকই বুঝে গেছে, পুরো নিচ থেকে বুঝে গেছে যে এসেছে, আর গাড়ির আওয়াজেও বুঝে যায় যে এসেছে। তো দেখলে কতটা ভালোবাসা ওদের, যে ঠিক ওরা, আমি বুঝতে পারি না কিন্তু ও ঠিকই বুঝে যায়। তো চলো এখনও এসে গেছে, ও হাত মুখ ধোবে, তারপর চা বানাবো, চা খাবো। চলো পরে আবার দেখা হচ্ছে। তো এখানে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, এবার চিনি দেব আর দেবো চা পাতা। আবার দুধ ঢেলে দিলাম। তো দেখো চা করে নিয়েছি, আর এখানে বিস্কুট নিয়ে নিয়েছি, আমাদের জন্য বিস্কুট নিয়েছি, আর এখানে কিটির জন্য বিস্কুট নিয়েছি। ও সন্ধ্যাবেলা বিস্কুট খায়। ও আজকে কাজ থেকে ফেরার সময় momo নিয়ে এসেছিলো। তো মাঝে মাঝেই নিয়ে আসে সন্ধ্যাবেলা কাজ থেকে যখন ফেরে, কখনো কখনো চপ, ভেজিটেবিল, সিঙ্গারা, মাংসের চপ, মাছের চপ, এগুলো নিয়েই আসে। তো আজকে momo এনেছিলো। আর মোটামুটি বাকি দিন আমরা ওই কখনো কখনো মুড়ি মাখি, কখনো কখনো নিমকি চাট করি, এটা দিয়ে সন্ধ্যেবেলায় মোটামুটি খেয়ে নিই, চাটা খাই, হয়ে যায়। তো আজকে momo নিয়ে এসছে। তো এখানে হচ্ছে আমাদের এখানে ষাট টাকায় সাতখানা momo দেয়। তো momo টা বেশ ভালোই ছিল খেতে, কিন্তু স্যুপটা অতটা ভালো লাগেনি। স্যুপটা ভেজিটেবিল স্যুপ ছিল, চিকেন স্যুপ ছিল না।
তো দেখো আজকে ডিনারে ও বলল যে রাইসের চাল দিয়ে ভাত খাবে, আর হচ্ছে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ খাবে পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো বলেছিলাম যে ডিমের ঝোল করে দেবো, তো বললো যে না, ডিমের ঝোল খেতে ওর ইচ্ছা করছে না। তো সেই জন্য এখানে আমি আলু আর ডিম আর চাল একবারে ধুয়ে এখানে ধুয়ে দিয়েছি, এটা বসিয়ে দেবো একসাথে। আর এখানে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি। চলো এবার ভাতটা বসিয়ে দিই। দেখো চায়ের বাসন আর momo যে খেয়েছিলাম সেই বাসন, তারপরও টিফিন নিয়ে গিয়েছিলো সেটা টিফিনের ওই টিফিন কাইটা, তারপর আমার দুপুরের খাবার থালাটা সবই রয়েছে। তো ভাতটা বসিয়ে তারপর আমি এই বাসনগুলো মেজে ফেলবো। দেখো আমাদের জন্য খাবারও বেড়ে নিলাম, ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, পেঁয়াজ আর ঘি নিয়ে নিলাম। আর তারপর খাওয়া দাওয়ার পর টেবিলটাও ভালো করে মুছে নিলাম, আর এখানে চেয়ারগুলোও ঠিক করে রেখে দিলাম। তো দেখো এসি অন হয়ে গেল, আর এখানে বাজে এখন একটা বাজতে চললো। টাইমার দিয়ে দিই, চার ঘন্টার টাইমার দিয়ে দিলাম। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে। Good night.